কোনো রকম ছানা ছাড়াই তৈরি করে দেখাবো আজকে 10 মিনিটে তৈরি হয়ে যাওয়া ইনস্ট্যান্ট রসমালাই recipe. হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে আমরা কিন্তু এরকম ইনস্ট্যান্ট রসমালাই তৈরি করে নিতে পারবো। সময় লাগবে মাত্র 10 মিনিট, আর খেতে কিন্তু দোকানের রসমালাই থেকে কোনো অংশে কম হয় না। এটা এতটাই স্বাদের হয়, বানানো যতটা সহজ খেতে কিন্তু ততটাই মজার। হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে আমি কিভাবে দোকানের মতন এরকম ইনস্ট্যান্ট রসমালাই বানিয়েছি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। ছানার মিষ্টি বানাতে যাদের প্রবলেম হয় তারা কিন্তু এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো প্রথমে আমি এখানে নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ তোমরা এখানে নিতে পারো। তোমরা চাইলে ছোট ছোট পাউচগুলো দু প্যাকেট নিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। হাফ কাপে বেশি কিন্তু নিচ্ছি না। আর এখানে নিয়েছি আমি একটা ডিম। পুরো ডিম কিন্তু আমাদের লাগবে। প্রথমে ডিম আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এভাবে ফেটিয়ে সাদা অংশ আর হলুদ অংশটাকে একসাথে এভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা যেহেতু আমরা ডিম দিয়ে বানাচ্ছি সেজন্য এখানে আমি নিয়েছি খুব ভালো ফ্লেভারের জন্য 1 চামচ ঘি। ঘি দিয়ে প্রথমে শুকনোভাবে আম গুঁড়ো দুধ একটুখানি এভাবে মেখে নিচ্ছি। ঘি দেওয়াতে ডিমের আষ্টে গন্ধটাও যেমন লাগবে না, তেমন কিন্তু খেতেও ভালো লাগবে। আর এটা বানানোর পরে কিন্তু ডিমের আষ্টে গন্ধ থাকে না। অনেক হয়তো ভাবতে পারো যে ডিমের একটা আষ্টে গন্ধ করবে, সেটা কিন্তু থাকে না। ভালোভাবে আমি ঘিয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এই ডিমের গোলাটা কিন্তু একবারে ঢালবে না, এখান থেকে একটু একটু করে যতটা তোমার প্রয়োজন ঠিক ততটা নেবে। যেহেতু এখানে আমরা হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে বানাচ্ছি, তোমরা কিন্তু চাইলে এখানে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে বানালেও কিন্তু একটা ডিম দেবে, তাতেই কিন্তু হয়ে যাবে। এবার এই ডিমের সাথে একটু করে গুঁড়ো দুধ এভাবে মেশাতে থাকবো। একটা এখানে আমাদের কিন্তু সফট do বানিয়ে নিতে হবে। আর 4 থেকে 6 জনের জন্য কিন্তু এই হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েই এই রসমালাইটা একদম এনাফ হয়ে যাবে। যদি তোমরা বেশি বানাতে চাইছো অনেক জনের জন্য, তাহলে পরে গুঁড়ো দুধের পরিমাণটা যখন বাড়াবে তখন ডিমটাকে বাড়াবে, তবে একবারে কিন্তু ডিম দেবে না। যেভাবে আমি ফেটিয়ে চামচে করে একটু একটু করে দিচ্ছি ঠিক এভাবেই দেবে, তাহলে কিন্তু ডোটা মাখাটা সুন্দর হবে। তো ডিম যেহেতু আমরা দিয়েছি আর এখানে মিল্ক পাউডার রয়েছে, তাই একটু কিন্তু এটা চটচটে থাকবে, কোনো ব্যাপার না। আর ঘি দিয়েছি যে এখন, এটা কিন্তু মাখাটা খুব ভালোভাবে হয়ে যাবে। তো এবার কিন্তু এটাকে ভালোভাবে আমরা এখানে মথে নিচ্ছি। তো আমার কিন্তু একটা ডিমের দেখো এতটা কিন্তু লাগেনি, বেঁচে গেছে। এবার এটাকে ভালোভাবে একটুখানি আমরা মথে নিচ্ছি। যতটা এটা মথা ভালো হবে, মাখা ভালো হবে, বলগুলো কিন্তু ততটাই ফুলবে আর বলগুলো কিন্তু ততটাই সফট হবে। তাই এটাকে 2 থেকে 3 বার ভালোভাবে একটু আস্তে আস্তে করে এভাবে মুথে একটা আমরা এখানে নরম ডো বানিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু রেস্টে রাখা দরকার নেই। আমি এখানে রসমালাই বানাচ্ছি ছোট ছোট করে, এই জন্য আমি কিন্তু এখানে ছোট ছোট করে এখান থেকে লেচি কেটে নিচ্ছি। তোমরা যদি চাইলে এটা চমচমের আকারে বড় বানাতে চাও তাও পারো, একটু বড় বড় করে নেবে। আমি যেহেতু আজকে ছোট ছোট করে বানাচ্ছি সেজন্য এভাবে ছোট করে লেচি কাটছি। তো লেচি কাটা আমার এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছ লেচির সাইজগুলো কতটুকু। এবার ভালোভাবে যেমন করে আমরা রসগোল্লা বা লাড্ডু বানাই ঠিক তেমন করে এভাবে দু হাতে রেখে এভাবে গোল গোল করে আমি এক একটা করে বল বানিয়ে নিচ্ছি। আমি যেটা আগে বললাম, চাইলে তোমরা কিন্তু এটাকে প্যারার মতন একটু বড় সাইজেরও বানাতে পারো, লম্বা মতনও বানাতে পারো, এটা তোমাদের ইচ্ছে। তো ভালোভাবে এভাবে আমি ছোট ছোট করে বলগুলোকে আগে প্রথমে তৈরি করে নিচ্ছি। তো বলগুলো আমার এখানে তৈরি হয়ে গেছে। হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু পুরো পরিবারের জন্য রসমালাই বানিয়ে নেওয়া যায়, কারণ রসমালাই কিন্তু আমরা বেশি খাই না। এবার মালাই বানানোর জন্য আমি এখানে প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি half litre full fat milk. আর এটা কিন্তু ফুল ফ্যাট মিল্ক নেবে, তাহলে সরটা ভালো পড়বে, একদম সর সর একটা ক্ষীরের মতন জিনিসটা হবে। তাই এখানে আমি ফুল ফ্যাট মিল্ক 500 গ্রাম নিয়েছি। এবার দিয়ে দিলাম খুব ভালো ফ্লেভারের জন্য একটা এলাচ আমি এখানে ফাটিয়ে দিয়েছি। এবার ভালোভাবে প্রথমে একটা উতাল আসতে দেবো, খুব ঘন করে জাল দেওয়ার দরকার নেই, খালি একবার কাঁচা ভাবটা কেটে গেলেই হবে। তোমরা চাইলে আগে থেকে জাল দেওয়া দুধও এখানে ব্যবহার করতে পারো। তো এখানে দেখো প্রথমভাবে উতালটা কিন্তু আমার চলে এসেছে। ব্যাস, এবার কিন্তু স্টিম একদম কমিয়ে দিচ্ছি। এখনই দুধ জাল দিয়ে ঘন করে দেওয়ার দরকার নেই, এটা খুব তাড়াতাড়ি হবে। আমি যেভাবে দেখাচ্ছি একটু রেসিপিটা ভালোভাবে ফলো করো। এবার এই বলগুলোকে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু এখনও ঘন হয়নি, তবে ফুল ফ্যাট মিল্ক নেওয়ার জন্য দেখতে পাচ্ছ প্রথম উতালেই কিন্তু আমার এখানে সর পড়া শুরু হয়ে গেছে। এবার কিন্তু ফ্লেম মিডিয়াম করে দিতে হবে, দিয়ে এখানে দাঁড়িয়ে থাকতে হবে, নাহলে দুধ পড়ে যাওয়ার ভয় থাকবে। দিয়ে একটুখানি দুধের সঙ্গে এভাবে মিশিয়ে এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। 3-4 মিনিট পর দেখবে বলগুলো ফুলে খুব ভালোভাবে টোপা টোপা হয়ে গেছে। এটা দুধ রয়েছে, খুব একটা হাই ফ্লেমে তুমি করতে পারবে না, তাই মিডিয়াম ফ্লেমে এই দুধ বসিয়ে দিয়ে কিন্তু পাশে দাঁড়িয়ে থাকবে যেন পড়ে না যায়। একদম লো ফ্লেমে করলে কিন্তু সময় অনেক লাগবে। আর আমি যেহেতু এটা ইনস্ট্যান্ট দেখাচ্ছি, 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। এভাবে একটু একটু করে নাড়িয়ে চাড়িয়ে দেবে। তুমি যেটা দিয়ে বসাচ্ছ যে পাত্রটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিলেই হবে। দেখতে পাচ্ছ খুব একটা এখন কিন্তু নাড়াঘাটার করার দরকার নেই, বলগুলো কিন্তু এখন অনেকটা নরম রয়েছে। 2 থেকে 3 মিনিট এভাবে ভালোভাবে আমি দেখো ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দেখো বলগুলো আমি একটু দেখাচ্ছি, দেখো বলগুলো কিন্তু ফোলা শুরু হয়ে গেছে। এভাবে স্টিম বাড়িয়ে আবার মিডিয়াম করে দিচ্ছি যেন ভালোভাবে অনবরত দুধ ফুটতে শুরু হয়ে যায়। তো এখনও কিন্তু আর একটুখানি হবে, সেজন্য এভাবে এটাকে আর একটুখানি আমি ফুটিয়ে নিচ্ছি। বলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একটা বলও কিন্তু ভেঙে এখানে আমার গুঁড়িয়ে যায়নি। রসমালাইয়ের দুধ কিন্তু আমরা খুব একটা পাতলা খাই না, আর এর মধ্যেই কিন্তু দুধটাকে ঘন করে নেবে, আলাদাভাবে করার কোনো দরকার নেই। তো এই দুধটাকে আমি আর একটু ঘন করে নিচ্ছি, সেই জন্য আমি এখান থেকে কিছুটা পরিমাণ দুধ একটা অন্য বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সামান্য পরিমাণ দুধ কিন্তু আমি এখানে একটা অন্য বাটিতে ঢেলে নিলাম।
এবার দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি, সেজন্য আমি এখানে হাফ কাপ চিনি দিলাম। মিষ্টিটা তোমরা কে কতটা পছন্দ করো সে বুঝে এখানে চিনির পরিমাণটা দিতে পারো। চিনি দিয়ে চিনির সাথে দুধ আর একটু মিশিয়ে নিলাম, দিয়ে আবারও কিন্তু এটাকে আমি ফুটতে দিচ্ছি। এর মধ্যে দুধ কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর বলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এবার নিয়েছি এখানে 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট। এই প্যাকেটের দুধটাকে আমি যে দুধটা তুলে রেখেছিলাম ওর মধ্যে ভালোভাবে মিশিয়ে দিলাম। এতে কি হবে, এতে টেস্টও যেমন বাড়বে তেমন তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাবে। ভালোভাবে গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নিলাম। এবার 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি, কারণ আমি অতটাই দুধ রেখে এটাকে নামাচ্ছি। তোমরা চাইলে পরে এই পাতলা দুধটাকে আরেকটু ঘন করে কিন্তু নামাতে পারো। দেখো বলগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এটাকে ঠান্ডা হতে দেবে, কারণ রসমালাই আমরা একটু ঠান্ডা খাই, তাহলে কিন্তু এই রসমালাইটা আর একটু ঘন হয়ে যাবে। অনেকে যদি ডিমের প্রবলেম থাকে যে ডিম দিয়ে আষ্টে গন্ধ বেরোবে, তাহলে কিন্তু এখানে খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভারের জন্য আমি এখানে ছড়িয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল। এটা কিন্তু পুরোপুরি অপশনাল। এলাচ দিয়ে ফুটলেই কিন্তু ভালোভাবে এলাচের গন্ধটাই ভরে যাবে। একটু থাকতে থাকতেই দেখো কতটা ঘন হয়ে গেছে আর বলগুলো কি সুন্দরভাবে ফুলে গেছে। এটাকে কিন্তু প্রথমে রুম টেম্পারেচারে একটু ঠান্ডা করে তারপরে কিন্তু এটাকে ফ্রিজে রাখবে। একদম গরম গরম এই অবস্থাতে ফ্রিজে রাখা দরকার নেই, এটা একটু ঠান্ডা হয়ে গেলে রেখে দেবে, তাহলে কিন্তু আরও সর পড়ে যাবে। তো দেখলে তো কত সহজে আমরা তৈরি করে নিলাম ইনস্ট্যান্ট রসমালাই মাত্র 10 মিনিটের মধ্যে, কোনো রকম ছানা বানানোর ঝামেলা ছাড়াই। খেতে তো এটা নো ডাউট খুব ভালো হয়, একদম দোকানে রসমালাইয়ের মতন হয়। এবার আমি আরেকটুখানি সাজুগুজু করানোর জন্য আমি এখানে কয়েকটা গোলাপের পাপড়ি ছড়াচ্ছি। পুরোপুরি এটা কিন্তু অপশনাল, বাড়িতে খেলে পরে এরকম পাপড়ি টাপড়ি দিয়ে সাজানোর দরকার নেই, শুধু এটা ভিডিও পারপাসের জন্য একটা দেখতে ভালো লাগার ব্যাপার আছে, সেজন্যই দেওয়া। তো তৈরি হয়ে গেল আমাদের ইনস্ট্যান্ট মাত্র 10 মিনিটের মধ্যে গুঁড়ো দুধের রসমালাই, যেটা খাওয়ার পরে কেউ বুঝতে পারবে না যে এটা গুঁড়ো দুধ দিয়ে তৈরি করা, তাও আবার হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে। তো পুরো পরিবারের জন্য যখন ইচ্ছে করবে তখনই বানিয়ে নিতে পারো। এবার এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে পরিবেশন করতে পারো। কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।